দেখা যাচ্ছে তো?
আঁচলটা।
চুপ করে, এটাকে আঁচল বলে, এটা হাতা বলে এটাকে, এটা আঁচল। Hello friend, welcome to my channel. আজকে এসেছি STYLE BAAZAR-এ। আজকে দেখবো আমরা পুজো কালেকশন কি কি এলো। চলো বেশি বকবক করবো না, একদম সোজা রুমে ঢুকে কি কি আছে সেই কালেকশনগুলো দেখে নেবো। চলো ঢোকা যাক রুমে। তো তোমরা দেখতেই পারছো আমরা চলে এসেছি STYLE BAAZAR শপিং মলে। সত্যি কথা বলতে এটা আমার খুব পছন্দের একটি শপিং মল, আর এর কারণ তো প্রোডাক্ট আর প্রাইস দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আজকে যে শপিং মলের ভিডিওটি তোমাদের দেখাচ্ছি STYLE BAAZAR-এর, এই STYLE BAAZAR-এ যা যা কালেকশন আছে প্রায় 99% কালেকশনই তোমাদের দেখাবো, আর ভালো করে দেখাবো প্রাইস সহ। তো তাই তোমরা স্কিপ কিন্তু একটুও করবে না, হতে পারে তাহলে তোমাদের পছন্দের কালেকশনটা হয়তো বা মিস হয়ে গেল। তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখো। বাড়িতে বসে আরাম করে চা খেতে খেতে ভিডিও দেখে তারপর শপিং করতে আসতে পারবে। তো তোমরা দেখতে থাকো। এই যে কুর্তিগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু 249-এর, মানে 249। আমি মুখেও বলে দিচ্ছি, প্লাস স্ক্রিনে শো করবে, ঠিক আছে? মোটামুটি সব প্রাইসই দেওয়া আছে। বিশেষ করে লেডিস কালেকশন পুরো আমি একদম পুরো ফ্লোরটার সেকেন্ড ফ্লোরে, STYLE BAAZAR-এর সেকেন্ড ফ্লোরে আমি উঠে পুরো একদম ভিডিও করেছি খুব সুন্দর করে। তোমরা পুরোটা দেখো, বুঝতে পারবে কী কী কালেকশন এই শপিং মলে আছে। সব কিছুই আছে, মানে ছেলেদের কালেকশনও তোমাদের দেখাবো, কিন্তু এটা একদম ডিটেলস পাবে মেয়েদেরটা, বাচ্চাদের আর মেয়েদেরটা, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। এই দেখো এগুলো হচ্ছে 399-এর কালেকশন। এই দেখো হাতাতেও কিন্তু কাজ আছে, খুব সুন্দর কালেকশন এবং কোয়ালিটিও খুব ভালো। মানে সামনে আরও দেখবে এত ভ্যারাইটি কালেকশনের, খুব সুন্দর কালারগুলো সুন্দর, প্রাইসও খুব কম। আর কুর্তির স্টার্টিং প্রাইস হচ্ছে 199, মানে 199 টাকা থেকে কুর্তি শুরু হয়। এই দেখো এই কুর্তিটা 599 টাকা, মানে খুবই কম প্রাইস। এত ফ্যান্সি কুর্তি, মানে ওকেশনে পরার মতো, পিঙ্ক কালার যেটা ছিল 599 অনলি, খুবই সুন্দর। তো তোমরা দেখতে থাকো পরপর। এই দেখো সবগুলো এখন ফ্যান্সি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
ভালো করে দেখা যাচ্ছে তো?
আঁচলটা।
চুপ করে, এটাকে আঁচল বলে, এটা হাতা বলে এটাকে, এটা আঁচল। দেখো 999 টাকা দিয়ে এত হেভি একটা কুর্তি পার্টি ওয়ারে ইউজ করতে পারবে, খুবই সুন্দর। তো বন্ধুরা, তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি, একটু প্লিজ কমেন্ট করে জানাবে কালেকশন কেমন লাগলো। আর আমি প্রাইস সহ তোমাদের দেখাচ্ছি, যাতে তোমরা আগে দেখে তারপর আসতে পারো। এখানে কোয়ালিটিও খুব ভালো এবং রিজনেবল প্রাইস, ঠিক আছে? তোমরা ট্রাই করতে পারো। পুজোর কালেকশন অলমোস্ট ঢুকে গেছে, তো তোমরা আরও কালেকশন দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো, এগুলো হচ্ছে 599 টাকা করে। খুব কিন্তু সুন্দর কুর্তিগুলো। আর সব কুর্তিরই কিন্তু দেখো এই কালারটা কি মিষ্টি লাগছে, মেরুন কালার আর কি ছিল। আমি না একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তা না হলে এত কালেকশন তোমরা দেখে শেষ করতে পারবে না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। দেখো এই গ্রিন কালারটা এত সুন্দর, গ্রিনটা, গ্রিনের তো অনেক ভ্যারাইটি থাকে, এই কালারটা এত সুন্দর, এত মিষ্টি, আর প্রাইসও কিন্তু খুবই কম, 599 টাকা দিয়ে এত, এটাও কিন্তু ফ্যান্সির মধ্যেই পড়ে। দেখো খুব সুন্দর কাজ করা সবগুলো কুর্তি, আর গ্রিন কালারটা তো আমার খুব পছন্দ হয়েছিল। যাই হোক, আজকে আমি শুধু তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য গেছিলাম ওখানে ভিডিও করতে, তো তোমরা দেখতে থাকো। আর কার কোনটা পছন্দ হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু 599 করে, এই পরপর 599 সব যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো প্যান্টগুলো, অ্যাকচুয়ালি আমি আসলে খুব বেশি ডিজাইনার ড্রেস পরি না, বেশিরভাগ সালোয়ার কামিজ, কুর্তি, প্লাজো এগুলোই পরি, সেই জন্য না সব মানে প্যান্টগুলোর নামগুলো না কী কী যেন ছিল আমি না মনে রাখতে পারিনি। যাই হোক, এই প্যান্টগুলো দেখো খুব ভালো কিন্তু কোয়ালিটি ছিল, আর মানে আমি হাত দিয়ে বুঝলাম তো কাপড়টা খুব ভালো, আর প্লাস হচ্ছে দুধারে আমি দেখালাম যে লাল প্যান্টটার, লাল ঠিক না ওটাও মেরুন টাইপের কালার ছিল, ওটার মধ্যে কিন্তু খুব সুন্দর দুটো পকেট ছিল দুপাশে। আর এই দেখো ওগুলো প্লাজো প্যান্ট, এগুলোরও কিন্তু অনেক প্রিন্টেডের উপর আছে, আবার এক কালারেরও আছে, অনেক কালার অপশন আছে, ঠিক আছে? সব কালারেরই পেয়ে যাবে। কোনো কুর্তির সাথে যদি ম্যাচ করে নিতে চাও বা কন্ট্রাস্ট পরতে চাও সেটাও পেয়ে যাবে। কুর্তির সাথে সাথে প্যান্টেরও মানে প্রচুর কালার অপশন আর প্রচুর ভ্যারাইটি, মানে বিভিন্ন ধরনের প্যান্ট আছে, জিন্সের প্যান্ট, জেগিংস, প্লাজো, সারারা, মানে অনেক আছে, ঠিক আছে? এই যে তোমাদের আরও কিছু ফ্যান্সি কুর্তি আমি দেখিয়ে দিলাম। আসলে অতটা না মানে এত কালেকশন আমি সব দেখিয়েছি এই ভিডিওতে, তো সেক্ষেত্রে কি হয়েছে, কিছু কিছু প্রাইস হয়তো মিস হয়ে গেছে, দেখাতে পারিনি আর কি, সম্ভব হয়নি। আর কিছুটা এডিটও করেছি, কারণ মানে না হলে ভিডিওটা প্রচুর বড় হবে। আমি অনেকক্ষণ ধরে ভিডিও করেছি ওখানে গিয়ে, তো আমার পুরো অনেক টাইম লেগেছিলো ভিডিওটা বানাতে আর কি, আর এডিট করতে তার থেকেও বেশি। তো অনেক কষ্ট করে করেছি, তোমরা কিন্তু একটু সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এই দেখো, এই জিনিসটা তোমাদের দেখায়, মানে এত কম প্রাইস, 499 টাকায় পুরো সেট, পুরো প্লাজো আর কুর্তি সেট তোমরা পেয়ে যাবে অনলি 499, ঠিক আছে? 499 টাকা। দেখো কি সুন্দর কালারটা, দুধে আলতা কালার ছিল আগেরটা, অনেক কালার আছে, মেরুন কালারের মধ্যেও আছে। তো তোমরা পেয়ে যাবে সেট যদি কেউ নিতে চাও খুব কম প্রাইসের মধ্যে। অনেকে আছে না রাফ ইউজের জন্য একটু নিয়ে নেয় কম প্রাইসের মধ্যে, তো সেটাও পেয়ে যাবে। আবার ফ্যান্সিও আছে অনেক। এগুলো দেখো 450, মানে 449 করে আর কি। এগুলোরও কালার অপশন আছে। আর যে কোনো কুর্তিরই বলে দিচ্ছি, এটা বলা হয়নি তখন। এই দেখো সাদাটা কি সুন্দর, গলার কাজটাও সুন্দর ছিল খুবই। আর যে কোনো কুর্তিরই কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে, যে কোনো সাইজের পেয়ে যাবে, ঠিক আছে? মানে যে কেউ তোমরা ট্রাই করতে পারো, মানে সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। এই দেখো এই কুর্তিগুলো কি সুন্দর কাজ করা, আর কালার ভ্যারাইটি আছে, প্লাস সাইজও আছে, কোনো সমস্যা নেই, সবাই চলে আসতে পারো। এই দেখো সবচেয়ে কম দামের কুর্তি এগুলো 199, একদম মানে খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, মানে 199 টাকা কুর্তি পাওয়া যাচ্ছে, আবার ভালো কোয়ালিটি। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য তোমরা ইউজ করতে পারো, মানে যা গরম পড়েছে তাতে এগুলো ইউজ করেও খুব মজা পাবে। অনেক কালার অপশন আছে, প্লাস সাইজ অ্যাভেলেবেল আছে সব রকম। তো তোমরা দেখতে থাকো, আরও অনেক রকম জিনিসই তোমরা পেয়ে যাবে এখানে, সব রকম পাবে। এই দেখো কি সুন্দর প্যান্টগুলো, পকেট আছে, আবার কালারও আছে, সাইজও আছে। তো তোমরা দেখতে থাকো, এরপরে কিডস কালেকশন আসবে। আমি ভিডিও করছিলাম দেখে আমার মেয়েও একটু জোর করে চাইছিল যে মা আমাকে একটু দাও, আমি একটু ধরি। তো মেয়েকেও একটু মাঝে মাঝে দিচ্ছিলাম, নাহলে ও বোর হয়ে যাচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো, এরপর আস্তে আস্তে কিডস কালেকশন, বয়েজ কালেকশন সবই আসবে, দেখতে থাকো। এই দেখো জেগিংসগুলো আমি একটু এরকম করে দেখিয়ে দিলাম, তাহলে তোমরা কালার অপশন কী কী আছে সেটা একটু বুঝে যাবে। আর দেখো কালার অপশন কিন্তু প্রচুর আছে, আর সাইজও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? প্রচুর কালেকশন আছে, তোমরা একটু দেখে নাও।
এগুলোরও কিন্তু প্রচুর কালার অপশন আছে, সাইজ আছে। আসলে এগুলো সবগুলো হাতে ধরে ধরে দেখানো সম্ভব হয়নি, কারণ প্রচুর কালার তোমরা দেখতেই পাচ্ছ। আমি জাস্ট খালি একটু তোমাদের হালকা করে দেখিয়েছি কি কি কালার আছে, ঠিক আছে? আর প্রিন্টগুলো একটু দেখানোর চেষ্টা করেছি। সব যদি আমি ডিটেলস একটা একটা করে খুলে দেখাই তাহলে আমার পুরো এই ভিডিওটা আমার মনে হয় মোটামুটি 7-8 ঘন্টার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা একটু শর্ট করে দেখাচ্ছি। এই দেখো প্যান্টগুলো 499 টাকা করে। এই দেখো কিডস কালেকশন শুরু হয়ে গেল, বাচ্চাদের যেগুলো হয়। দেখো ফ্লোরাল প্রিন্টেডটা কত সুন্দর, অনেক ভ্যারাইটি আছে, ফ্রক আছে, নানা রকম ডিজাইনার ড্রেসও আছে। এই দেখো আরেকটা সেট প্যান্ট আমি তখন মিস করে গেছিলাম এই রটা। এই দেখো কি সুন্দর মানে প্রিন্টের, ফ্লোরাল প্রিন্টের প্লাজো প্যান্টগুলো খুবই সুন্দর। তারপর আবার চলে এলাম কিডস কালেকশনে। দেখো কি সুন্দর হালকা কালার, মিষ্টি কালারের মধ্যে, প্রাইসও কিন্তু খুব রিজনেবল আছে এগুলো। তোমরা দেখতে থাকো, পরপর আসতে থাকবে সব কালেকশন। এগুলো কিন্তু 199 থেকে শুরু। এগুলো কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। মানে আমি কয়েকটা কিনেছিলাম এর আগে, গিফট করেছিলাম একজনকে, আমাদের বাড়িতে এসেছিল। তো এত ভালো কোয়ালিটি টিসগুলোর কথা বলছি। আর এই দেখো একদম ছোট্ট বেবিদের প্যান্টগুলো দেখেছো কি সুন্দর কালার আর ডিজাইন কি সুন্দর। আর এটা ও প্যান্টগুলো কিন্তু একটু বড় মেয়েদের হবে না, একটু ছোট যারা আছে তাদের জন্য।
এই ফ্রকগুলো দেখো, বাচ্চারা খুবই পছন্দ করে এই ডিজাইনার ফ্রকগুলো। তো এগুলো কিন্তু অনেক সাইজেরও তোমরা পেয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো। আর কালার অপশনও আছে প্রচুর, ঠিক আছে। মোটামুটি আমি সবই দেখিয়েছি, কিন্তু সাইজ অনেক আছে, অনেক রকম সাইজেরই তোমরা পেয়ে যাবে। এগুলো দেখো আরেকটু ছোটদের, অনেক কালার অপশন আছে, একদম সুন্দর সুন্দর ডিজাইনের আছে, ঠিক আছে। এই ড্রেসটা দেখো খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, 499 টাকা দিয়ে ফুল সেট। কিন্তু এটা কিন্তু ওই ড্রেসটা কিন্তু মানে বেশি বড় বাচ্চাদের হবে না, ঠিক আছে। মোটামুটি 6 ইয়ার্স পর্যন্ত হবে, মানে আরও ইয়ে আছে, সাইজ আছে, কিন্তু 6 বছরের নিচে যাদের তাদেরই হবে। কারণ আমার মেয়েও 6 বছর ছিল, তো ওর দেখলাম হয়নি, ঠিক আছে। এগুলো একটু বড় আছে, বড় অনেক রকম সাইজই পেয়ে যাবে। এটা আছে, আরও আছে অনেক সাইজের অনেক কিছু আছে। ওই কিছু কিছু ড্রেস আছে যেগুলো একদম ছোটোদের, এটাও একটু বড় মেয়েরা পরতে পারবে, আমার মেয়ের যেমন হয়ে যাবে এটা। এই দেখো মেয়েও জোর করে জোর করে হাতে নিয়ে দেখাচ্ছে। এই জামাটা দেখো খুব সুন্দর, মানে অনেক জামা হয় কি ক্যামেরাতে আসে না, আমার ক্যামেরাটা মানে আমার মোবাইলটা অত দামি নয়, একটু কম দামি ফোনই আমারটা, তো সেই জন্য অনেক কি হয় অনেক কালারগুলো না একটু ভালো আসে না অনেক সময়, কিন্তু সামনে থেকে এসে দেখলে হয়তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমরা মোটামুটি আইডিয়াটা পেয়ে যাবে কীরকম আছে। এই দেখো বয়েজ কালেকশন বাচ্চাদের আর কি। আর এই দেখো জামাগুলো 199 টাকা দিয়ে কটন ফ্রক। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য গরমের দিনে খুব মজা পরে। ওই জামাগুলো কিন্তু কালার অপশনও আছে, প্লাস একটু বড় মেয়েদেরও হয়ে যাবে। জামাগুলো সাইজ মোটামুটি যা আছে মোটামুটি বাচ্চা থেকে একটু বড়দেরও হয়ে যাবে। শুধু ড্রেস না, অনেক খেলনার আইটেমও দেখো এখানে সাজানো আছে। বাচ্চারা এসে যদি কোনো কিছু খেলনা কিনতে চায়, সব রকম খেলনা দেখো সাজানো আছে। খুব সুন্দর সুন্দর, মানে কম প্রাইসেরও কিন্তু আছে অনেক খেলনাই। এবার চলে যাচ্ছি আমরা শাড়ির দিকে। তো শাড়িতে আমি যা দেখলাম একটা কথাই বলবো, মানে এটা হয়তো বলাটা ঠিক হবে কিনা জানি না, তবু আমি বলছি, মানে শাড়ি কিনতে হলে না এই শপিং মলের থেকে আমার মনে হয় মার্কেটে গিয়ে কেনাই ভালো। কারণ আমি যা দেখলাম শাড়ির ভ্যারাইটিটা একটু কম, ঠিক আছে, শাড়ির ভ্যারাইটিটা একটু কম মনে হলো আমার। কারণ এখানে প্রায় একই রকমের শাড়ি কিছু দেখলাম, আর কোনো ভ্যারাইটি সিল্কের শাড়ি সেরকম দেখলাম না কিছু। তো ভ্যারাইটি কম। আমি প্রেফার করব বা আমি সাজেস্ট করব, তোমরা যদি শাড়ি কিনতে চাও তো তোমরা মার্কেটে গিয়েই কেনো, ঠিক আছে। এখানে দেখতে পারো, পছন্দ হলে নিয়ে নিতে পারবে, যদি পছন্দ হয় তো তোমরা নিয়ে নিলে, কিন্তু আমার মনে হয় মার্কেটই বেস্ট শাড়ি কেনার জন্য।
আর এগুলো কিন্তু ড্রেস মেটেরিয়াল, মানে ওই যে আমরা যে সালোয়ার কামিজ বানিয়ে পরি চুড়িদারের মতো, তো সেগুলো হচ্ছে এগুলো। এগুলো দেখো দুটো সেট নিতে পারবে 649 টাকা, খুব কম প্রাইসে কিন্তু আছে এগুলো। আর এটা হচ্ছে একটু দেখিয়ে দিলাম, আমার প্রায় দেখানো শেষ মেয়েদের কালেকশন। স্কার্ফ দেখো, স্কার্ফেরও আমি একটু দেখিয়ে দিলাম, স্কার্ফে কিন্তু প্রচুর কালার অপশন আছে। এই দেখো অনেকগুলো কালার আছে, তো আমি একটু জাস্ট একটু দেখিয়ে দিলাম। আর একটা কথা বলি, এই প্যান্টগুলো না পরে যা মজা, মানে আমি নিজে ইউজ করছি, প্লাস একটা নিয়েওছি আজকে। তো এই প্যান্টগুলো কি হয়, ওপরে ইলাস্টিক থাকে প্লাস নিচেও ইলাস্টিক থাকে, তো পরে ভীষণ মজা, কমফোর্টেবল একদম, কাপড়ও ভালো প্লাস কমফোর্টেবল। তো এবার আমরা চলে যাব বয়েজ কালেকশানে নিচে। তো চলে যাচ্ছে, আমার মেয়েও চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মেয়েই হচ্ছে আমার সঙ্গী, তো মেয়েকে নিয়ে এসেছিলাম। এই দেখো বয়েজ কালেকশন, বয়েজ কালেকশানে আমি যা দেখলাম মোটামুটি একটা কিনলে একটা free, buy one get one আর কি। তো তোমরা কালেকশন দেখতে থাকো, প্লাস প্রাইস সহ সব কিছু দেওয়া আছে, অনেক কালার অপশন আছে, সাইজ আছে, প্লাস হচ্ছে প্যান্টগুলো দেখো, দেখো কি সুন্দর সুন্দর প্যান্টও আছে। নেক্সট প্যান্ট দেখাবো। তো প্যান্টের কাপড়গুলো দেখলাম খুব সুন্দর, যেগুলো কিন্তু জিন্স না, ঠিক আছে, এটা কটন জিন্সই বলে নাকি, যাই হোক, মানে প্যান্টগুলো খুব সুন্দর কোয়ালিটি দেখলাম হাত দিয়ে, পরে খুব মজা পাওয়া যায় এই প্যান্টগুলো। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখানে আবার অফারও আছে। 2500 টাকার কেনাকাটা করলে তোমরা একটা 99 টাকা দিয়ে একটা সুন্দর ডবল বেডশিট পেয়ে যাবে। আর যদি 5000 টাকার কেনাকাটা করো তাহলে 199 টাকা দিয়ে একটা বড় ডিনার সেট পেয়ে যাবে। আর 8000 টাকার কেনাকাটায় থাকছে একটা ডবল বেডশিট আর হচ্ছে ডিনার সেট, ঠিক আছে। আর 15,000 টাকার কেনাকাটায় থাকছে একটি ট্রলি ব্যাগ। তাহলে গিফটগুলো কিন্তু ভালোই দিচ্ছে STYLE BAAZAR. আর কোনো কিছু কিনলে পরে যদি গিফট পাওয়া যায় এক্সট্রাভাবে, তাহলে কার না ভালো লাগে বলো। আর আমি এখন চলে এসেছি কাউন্টারে, আমি টুকটাক কেনাকাটা করেছি, সব ভিডিও হয়তো তোমাদের দেখানো হয়নি বা সম্ভব হয়নি আর কি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে। তো তোমাদের আমি পুজো শপিংয়ের ভিডিও একটা পোস্ট করব, pujoshopping কমপ্লিট হয়ে গেলে তোমাদের একটা নিশ্চয়ই একটা ভিডিও পোস্ট করব। আরেকটা কথা বলি, এখানে কিন্তু জুয়েলারি কালেকশনও খুব সুন্দর সুন্দর আছে, প্লাস কসমেটিক কালেকশনও অনেক পেয়ে যাবে। তো আমি এখন চলে যাচ্ছি, আমার মোটামুটি দেখানো শেষ। তো তোমাদের যদি ভিডিওটি একটু হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি সম্ভব হয় একটু সবার সাথে শেয়ার করো, আশা করি হেল্পফুল হবে সবার জন্য। তো আজকের মতো এখানে শেষ করি, টাটা, আবার অন্য কোনো দিন দেখাবো অন্য কোনো ব্লগে।